শুভ সকাল বন্ধুরা। কর্মশিক্ষা পরীক্ষা আছে কালকে সকালে, তাই আমি জিনিসপত্রগুলো তৈরি করব বলে এগুলো কিনে এনেছিলাম। স্কুল থেকে বলে দিয়েছিল কয়েকটা জিনিসের নাম, কাগজ দিয়ে গ্রিটিংস কার্ড বানানো, কাগজের ভাল্লুক, নকশিকাঁথা, এই সমস্ত জিনিসগুলোর কথা বলেছিল। তাই তার ভিতর থেকে কয়েকটা জিনিস আমি তৈরি করে দেব। এখানে নকশিকাঁথা করার জন্য এই কাপড় দুটো আমি কিনে নিয়ে এসেছি। বাজারে ঘুরে ঘুরে অনেক খুঁজেও আমি টেবিল ক্লথের কাপড়টা খুঁজে পেলাম না। পাচ্ছিলাম ঠিকই, তবে একটু হালকা ছিল। তাই আমি দুটো বড় বড় সাইজের রুমাল কিনে এনেছিলাম। এনে ও চারিধার থেকে কেটে ফেলে দিয়ে
এই কাঁথাটা চারিদিক থেকে আমি তুরপুই সেলাই দিয়ে দিয়েছি আর পেন্সিল দিয়ে একটা ছবি এঁকে নিয়েছি। ব্যাস, অনেক রাত পর্যন্ত এই জিনিসগুলো করতে আমার সময় লেগে গিয়েছিল, কারণ দুটো ছেলে মেয়ের দুজনারই করতে হবে সেই জন্যে।
সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রান্নাটাও আমি চাপিয়ে দিয়েছি, কারণ এই জিনিসপত্রগুলো নিয়ে ছেলে মেয়েদের সঙ্গে আবার একটু স্কুলে যেতে হবে, তা না হলে ওরা নিয়ে যেতে গেলে হয়তো ভেঙে ফেলবে। তাই তাড়াতাড়ি করে আমি এখানে রান্না করব চিংড়ি দিয়ে পালং শাক, তেলাপিয়া মাছ দিয়ে বাঁধাকপি, আর পেঁয়াজের কালি এনেছে, সেই কালিটাকে আমি ভাজা করব। শীতকালে পেঁয়াজের কালিটা একটু বেশি করে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে ভাজা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমার শাক কালি ভাজা হয়ে গিয়েছে, এবার কপির তরকারিটা হলে হয়ে যায়। আর সন্ধ্যার সময় বাড়িতেও একটা দোয়ার অনুষ্ঠান আছে, তাই এই জায়গাটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এখনও লোকজনরা আসেনি, পরে এসে যাবে। এই অনুষ্ঠানের শেষে আমাদের অনেক রকমের তাবারুকের ব্যবস্থা ছিল। মাংস খিচুড়ি ছিল, ঘুগনি ছিল, মিষ্টি, ফল, তারপরে নিমকি ভাজা, গোল গোল কটকটি, অনেক রকমের চকলেট, অনেক কিছুই ছিল আমাদের আয়োজন, পায়েসও ছিল। সবে একটা দুটো করে বাচ্চারা আসছে আর সব সাজগোজ করছে, তাই সেগুলোকে একটু ক্যামেরা বন্দি করলাম। আগের দিনে যে মাংসটা এনেছিল মুরগিটা, সেই মুরগির পেটের মধ্যে দেখলাম এরকম বড় বড় সাইজের ডিম ছিল। তাই এগুলো ছেলে মেয়ে বা ওর আব্বু কেউ খাবে না, এগুলো আর কি করব। আমি আমার একার জন্যে ঝাল পেঁয়াজ বেশি করে দিয়ে একটু কষা কষা করব, করে আমি এটাকে একাই খেয়ে ফেলবো। দেখি ওরা তো খাবে না বলছে, রান্না করতে মানা করছিল, তাও ওই ফেলে দেয়া কি যায় বলুন, অত সুন্দর একটা জিনিস। তাই আমি ওটা আমার মতো করে রান্না করেছি, খাবো বলে ঝাল বেশি করে দিয়ে, আর ওদের জন্য অন্য মাংস এনেছিল, মাংস আলু রান্না করেছি।
বোনের মেয়ে এসেছিল, কি কি জিনিসপত্র এনেছে ওদের জন্যে, মানে আমার ছেলে মেয়ের জন্যে বোন পাঠিয়েছে, সেইগুলো বের করে করে দেখাচ্ছিল। খুব সুন্দর ছিল জামা কাপড়গুলো, তবে সাইজে একটু বড় হয়েছিল, আর একটু ছোট হলে ভালো হতো। এখন হয়তো পরতে পারবে না, কিছুদিন পর থেকেই তবে পরতে পারবে। আমি আনতে বলেছিলাম শীতকালের একটু গুড়, কারণ আমাদের ওখানে প্রচুর পরিমাণে খেজুরের গাছ আছে, গাছ কাটে আর গুড়টা ভালো পাওয়া যায়, কিন্তু এখানে তো সেইভাবে গুড়টা পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু ভেজাল। এই জামাটা একটু ছোট ছিল, এখন পরতে পেরেছে, কিন্তু অন্য দুটো জামাগুলো খুব বড় বড় ছিল। আর এই জামাটা আনার সঙ্গে সঙ্গে ছেলেটা পরেছে, জামা আর কোটটা পরে সাইকেল চালাতে শুরু করে দিয়েছে। এত নোংরা করে ফেলেছে, সঙ্গে সঙ্গে সাইকেল চালিয়ে, কোট পরে সাইকেল চালাবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।